আইপিএলের জনপ্রিয়তার পর Cricket বিশ্বের প্রায় প্রতিটা দেশেই ছড়িয়ে পড়ছে ফ্র্যাঞ্চাইজি Cricket. আরব আমিরাত, কানাডা কিংবা যুক্তরাষ্ট্র ক্রিকেটে খুব একটা সমৃদ্ধ না হলেও বড় পরিসরে তারাও এখন আয়োজন করছে এ ধরনের টুর্নামেন্ট। জনপ্রিয়তার সঙ্গে বেশ লাভবান হচ্ছে আয়োজকরা, ক্রিকেটারদেরও ঝোঁক চোখে পড়ার মতো। তবে এতে ক্ষতির মুখে পড়ছে আন্তর্জাতিক Cricket. সবচেয়ে বেশি ঝুঁকিতে Test Cricket. মোটা অঙ্কের অর্থের এত ফ্র্যাঞ্চাইজি লিগের ভিড়ে অবসর নেয়ার নজিরও নেহাত কম নয়। আর টেস্টে তো খেলতেই চান না অনেকে। যদি এ সমস্যা সমাধানে এবার এমসিসির কাছে একটা প্রস্তাব তুলে ধরেছেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক Pat Cummins.
মোটা অঙ্কের অর্থের কারণে অনেকের কাছেই জাতীয় দলের চেয়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের গুরুত্ব বেশি। অনেক দেশই ফ্র্যাঞ্চাইজি Cricket দিয়ে বেশ লাভবান হচ্ছে। আমি যদি এই টুর্নামেন্ট খেলতে চাই তাহলে জাতীয় দলের বেশিরভাগ খেলা মিস করব। অস্ট্রেলিয়ার টেস্ট হয় নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। এ সময় অল্প সময়ে আমাদের অনেক ম্যাচ খেলতে হয়, যেটা অন্য কেউ খেলে না। আমরা যদি টেস্ট আর আইপিএল এর জন্য নির্দিষ্ট একটা উইন্ডো পেতাম তাহলে অনেক ক্রিকেটারেরই সিদ্ধান্ত নিতে সহজ হতো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যদিও লন্ডনে আয়োজিত এমসিসি ওয়ার্ল্ড Cricket কানেক্টস অনুষ্ঠানে Cummins শুধু নিজের কথা ভেবে বললেও তার এমন প্রস্তাব মনে ধরেছে West Indies ক্রিকেটের সিইও জন গ্রেভের। তার মতে সব দেশের ক্ষেত্রে এমনটা হলে বাঁচবে Test cricket.
আমি সমর্থন দিচ্ছি। ব্যাপারটা এভাবে হতে পারে যে সিডনি বা ওয়েলিংটনে একটা টেস্ট শুরু হলো, তারপর কলকাতা অথবা ঢাকায় একটা হলো, পরেরটা লর্ডসে বা নিউল্যান্ডসে, আর শেষে ক্যানিংটন ওভাল। এভাবে আট দল চব্বিশ ঘন্টার মধ্যে চারটা টেস্টে অংশ নিয়ে ফেলবে।
Pat Cummins, John Grave দুজনেরই প্রস্তাবে সমর্থন দিয়েছেন Cricket অস্ট্রেলিয়ার চেয়ারম্যান মাইক বার্ড। টেস্ট ক্রিকেটের উন্নতিতে আইসিসির সব ধরনের সিদ্ধান্তের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। তামিম হোসেন, সময় সংবাদ।